ষষ্ঠ পর্যায়ের উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে রংপুরের তারাগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এ নির্বাচনে উপজেলা আওয়ামী লীগের সদস্য আনিসুর রহমান লিটন ষোলো হাজার পাঁচশত উনপঞ্চাশ ভোটের ব্যবধানে জাতীয় পার্টির আহ্বায়ক শাহিনুর আলম মার্শালকে পরাজিত করে টানা তৃতীয়বারের মতো উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। উপজেলা চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতাকারী দুইজন প্রার্থীর মধ্যে আনিসুর রহমান লিটন দোয়াত কলম প্রতীকে একচল্লিশ হাজার সাতশো পঁয়ত্রিশ ভোট পেয়ে নির্বাচিত হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তারাগঞ্জ উপজেলা জাতীয় পার্টির আহ্বায়ক শাহিনুর আলম মার্শাল মোটরসাইকেল প্রতীকে পঁচিশ হাজার একশো ছিয়াশি ভোট পেয়েছেন। এর আগের দুই হাজার আঠারো সালে নৌকা প্রতীক নিয়ে এবং দুই হাজার চোদ্দ সালে দোয়াত কলম প্রতীক নিয়ে নির্বাচিত নির্বাচন করে বিপুল ভোটে জয়লাভ করেন আনিসুর রহমান লিটন। এছাড়াও উপজেলা ভাইস চেয়ারম্যান পদে গ্যাস সিলিন্ডার প্রতীকে খায়রুল ইসলাম পনেরো হাজার পাঁচশো ছয়চল্লিশ ভোটে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী কবিরুল ইসলাম তালা প্রতীকে বারো হাজার একত্রিশ ভোট পেয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে এই উপজেলায় ফুটবল প্রতীকে পঁয়ত্রিশ হাজার তিনশো ছাব্বিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ফাতেমাতুজ জোহরা হাঁস প্রতীকে চোদ্দ হাজার ছয়শো একুশ ভোট পেয়েছেন। সকাল আটটা থেকে শুরু হয় ভোট গ্রহণ, চলে বিকেল চারটা পর্যন্ত। বিরতিহীনভাবে এই ভোটের পরিবেশ ছিল সুষ্ঠু ও শান্তিপূর্ণ। অনেকে লাঠিতে ভর করে কোলে চড়ে ভোট কেন্দ্রে এসেছেন ভোট দিতে। ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি খুব একটা বেশি ক্যামেরার চোখে ধরা না পড়লেও উপজেলার পনেরোটি ভোট কেন্দ্রের অধিকাংশ ভোট কেন্দ্র ঘুরে দেখা গেছে ভোট কেন্দ্রগুলো বরাবরই ভোটার শূন্য। তবে সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। তারাগঞ্জের সর্বস্তরের মানুষ ভোট গ্রহণের ক্ষেত্রে সহযোগিতা করছে। উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে। এখানে উনষাট পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। তবে কোথাও কোনো আপত্তিকর ঘটনা ঘটেনি। তারাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে দুইজন চেয়ারম্যান প্রার্থী, ভাইস চেয়ারম্যান প্রার্থী নয়জন ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী তিনজন প্রতিদ্বন্দ্বিতা করেন। এখানে মোট ভোটার এক লক্ষ উনিশ হাজার দুইশো বাইশ জন ভোটার। চতুর্থ ধাপের এই উপজেলা পরিষদ নির্বাচনে তারাগঞ্জ উপজেলার পাঁচটি ইউনিয়নের নির্বাচন পরিবেশ, পঁচপান্নটি কেন্দ্রের নির্বাচন পরিবেশ ছিল অনেক সুষ্ঠু এবং সুন্দর। ভোটার উপস্থিতি না থাকলেও ভোট কেন্দ্রগুলো ছিল জাঁকজমকপূর্ণ। ভোটের বাইরে জনগণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তবে দিনভর এই ভোটের মাঠে ভোটার উপস্থিতি না থাকার অন্যতম কারণ ছিল সাধারণ জনগণ মাঠে কাজ করা এবং বাড়িতে বিভিন্ন ধরনের কাজের সহ ও ভুট ধান ও ভুট্টা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত ছিল সাধারণ মানুষেরা। তাই ভোটার উপস্থিতি ছিল সবচাইতে কম। তবে টিপটিপ বৃষ্টির মতো এই ভোট কেন্দ্রে ভোটাররা এসে ভোট প্রদান করেছেন, যার ফলে ভোটার উপস্থিতি হয়েছে ব্যাপক। হয়তো ক্যামেরার চোখে ভোটার উপস্থিতি দেখা না গেলেও টিপটিপ বৃষ্টির মতোই এখানে ভোট এসে ভোটদান করেছেন এবং ভোটাধিকার প্রয়োগ করেছেন। তবে তারাগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান তিন পরপর তিনবার নির্বাচিত হওয়ায় আনিসুর রহমান লিটনকে ধন্যবাদ জানিয়েছেন তারাগঞ্জের মানুষ।
রুবেল ইসলাম, রংপুর।